আসসালামু আলাইকুম। সুপার এক্সক্লুসিভ স্টিচড বারুক যদি স্টুডেন্ট বাজেটে হাফ প্রাইসে পেয়ে কেমন হবে, তাও আবার এস এম এল, যেহেতু শর্ট ভিডিও লাভ লাইক দিয়ে বলবো না, চলেন শর্টকাট দেখে নেই তাহলে। সুপার একদম পাকিস্তানি কটনের মধ্যে চিকেন কারির মধ্যে আপনার প্যান্টটা পেয়ে যাচ্ছে পিন ট্র্যাক, কাছে নিয়ে আসেন পিন ট্র্যাক, সাথে আবার দেখেন শ্যাপলিক ওয়ার্ক গুলো, যেহেতু হোয়াইট খুবই সমস্যা হবে, বেশি কাছে আসলে ফোকাসে প্রবলেম হবে। এবং হিপ থাকবে আপনাদের কত জানেন, সতেরো, লম্বা থাকবে চল্লিশ ইঞ্চ, সুপার ডুপার সব প্রত্যেকটা সাইজের জন্য প্যান্টের মেজারমেন্ট সেম থাকছে। আর এটা হয়ে যাচ্ছে আমাদের ড্রেস, কালারটা এত পরিমাণ সোবার, তিনটা পার্টের ড্রেসটাকে একটা পার্ট করা হয়েছে। আর যারা বারুক পরে তারা তো এই ড্রেসটা জানবেনই। হ্যাঁ, small medium large thirty eight forty two and forty six, তার মধ্যে চারটা পড়ে যায় সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন, অথবা আপনার বডি মেজারমেন্টটা বলে দিবেন। দেখেন অর্গানজা দিয়ে খুব সুন্দর করে কাজ করা হয়েছে, আর এই জায়গাটা খুব সুন্দর ব্যাক পোর্শনে প্লেটিং করে কাজ করা আছে। কোনোটার মধ্যে ক্রস স্টিচ, কোনোটার মধ্যে আপনার ব্ল্যান্ডিং, কোনোটার মধ্যে আপনার পেস্টিং, এমব্রয়ডারি, মানে এক একটা এক এক রকম। ম্যাজিক লাইনটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। ওয়াও ওয়াও ওয়াও, হাতাটা খুব সুন্দর, সুপার এক্সক্লুসিভ হচ্ছে ভাই গড। এটার দোপাট্টা মারাত্মক, কোটার মধ্যে দোপাট্টা, তার মধ্যে শেডিং গুলো কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা স্লিভ টোয়েন্টি লং যাবে হচ্ছে কি আপনাদের ফর্টি ফোর, হ্যাঁ ওয়ান এইটি এইট লম্বা, চড়া হয়ে যাবে আপনাদের থার্টি সিক্স। দেখেন শেডিং গুলো কি পরিমাণ সুন্দর, প্লাস এটার যে কাজ করেছে যে দেখেন খুবই দারুণ করে কাজগুলো, শেডিং গুলো কি সুন্দর। আমি না আপনাদেরকে কি দেখবো, আমি তো অন্যায় দেখছি অন্যায় দেখছি। সাইড আবার দেখেন কি সুন্দর করে টার্সেলিং, নেক ঢাকেন, মাথায় কাপড় দেন, যে অ্যাঙ্গেল থেকে পরেন না কেন সুন্দর জিনিস আপু, সবভাবে সুন্দর। প্রাইস দিয়েছি কোথায় সাড়ে ছয় হাজার, ছয় হাজার, কোথায় কিনা আপুদের জন্য প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। আবার stitch three piece size হয়েছে।